আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব অভাব অনটন দূর হওয়ার বিশেষ পাঁচটি আমল। সুপ্রিয় দর্শক, এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন, থাকবে না আর আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা সব মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক অভাব অনটন দূর হওয়ার পাঁচটি আমল। অভাব হলে নিরাশ না হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা তিনি পছন্দ করেন। কোরআন ও হাদিসে অভাব অনটন থেকে মুক্ত হওয়ার বেশ কিছু আমল বলা হয়েছে। প্রথমত, সব ধরনের গুনাহের কাজ ছেড়ে দিতে হবে, ফরজ ইবাদত সমূহ পালন করতে হবে। এসব করলে আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছা যাবে। এরপর দোয়া করতে হবে। কোরআন থেকে অভাব দূর করার দোয়া। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের দোয়া। দোয়াটি হলো, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। অর্থ, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবার সহ দস্তরখান নাজিল করুন, যা আমাদের জন্য আনন্দের কারণ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। এছাড়া আমাদের রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিক দাতা। সুপ্রিয় দর্শক, হাদিস থেকে অভাব দূর হওয়ার দোয়া। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উযলিমা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দরিদ্রতা থেকে এবং আপনার কম দয়া থেকে ও অসম্মান থেকে, এবং আমি আপনার কাছে আরো আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারিত হওয়া থেকে। ক্ষুধা ও দরিদ্র থেকে বাঁচার দোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অভাব ও দুর্ভিক্ষ থেকে বাঁচতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে দুর্ভিক্ষ ও ক্ষুধা থেকে আশ্রয় চাই, কারণ তা নিকৃষ্ট শয্যাসঙ্গী। আমি আপনার কাছে আশ্রয় চাই খিয়ানত করা থেকে, কেননা তা খুবই নিকৃষ্ট বন্ধু। কায় মনোবাক্যে দোয়া করা, যে কোনো অভাব থেকে বাঁচতে যে দোয়াগুলো বললাম সেই দোয়াগুলোর পাশাপাশি নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে আকুতি জানাতে হবে। কেননা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব ও দুর্ভিক্ষের সময় দোয়া করতেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অতিবৃষ্টির কারণে মানুষ দুর্ভিক্ষের শিকার হলে একদিন জুমার দিন তিনি মিম্বারে দাঁড়িয়ে লোকদের সামনে জুমার খুতবা দিচ্ছিলেন। এক বেদুইন দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, ধন সম্পদ বরবাদ হয়ে গেল, সন্তান সন্ততি ক্ষুধায় কাতর হয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমাদের চারপাশে আমাদের উপর নয়। হে আল্লাহ, আমাদের চারপাশে আমাদের উপর নয়। বর্ণনাকারী বলেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে যেদিকে ইশারা করেছেন সঙ্গে সঙ্গে সেদিকেই ফর্সা হয়ে গেছে, এমনকি আমি মদিনাকে আয়নার মতো পরিষ্কার দেখতে পেলাম। সুবহানাল্লাহ। এদিকে কানাত নামক প্রান্তরে এক মাস ধরে পানির ধারা বয়ে গেল। যে কোনো প্রান্ত থেকে যে কেউ এসেছে সেই অতিবৃষ্টির সংবাদ দিয়েছে। অভাব দূর হওয়ার জন্য বেশি বেশি ক্ষমা চাওয়া। হাদিসে আল্লাহর কাছে ক্ষমা চাওয়াকে অভাব দূর হওয়ার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাকে যাবতীয় বিপদ আপদ ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন এবং তাকে অকল্পনীয় স্থান থেকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইস্তেগফার পাঠ করতেন, সেটার আমল করা যেতে পারে। এছাড়া ইস্তেগফারের বিভিন্ন আমল আছে, সেগুলো করা যেতে পারে। যেমন সাইয়্যিদুল ইস্তেগফার পড়া, প্রতিদিন 70 থেকে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়া, নিয়ামতের শুকরিয়া আদায় করা। সুপ্রিয় দর্শক, বান্দা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে তখন আল্লাহ তাআলা তার প্রতি খুশি হন। বিপদ আপদ অভাব অনটন দূর করার পাশাপাশি নিয়ামত বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম।
সুপ্রিয় দর্শক, রিজিকের মালিক হলেন আল্লাহ। তিনি যাকে চান অঢেল রিজিক দান করেন। আমাদের কাজ হলো তার নির্দেশ অনুযায়ী পরিশ্রম করে হালাল উপার্জন করা। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমরা হালালের প্রতি মনোযোগ দেব। হালাল রিজিক যেন আমরা উপার্জন করতে পারি সেদিকে আমরা অবশ্যই গুরুত্ব দেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে বেশি বেশি নেক আমল করে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুক এবং আমাদের যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত সব দূর করে দেখ, আমাদের অভাব অনটন দূর করে আমাদেরকে সুন্দর সাবলীল জীবন দান করুন। আমিন।